Hello guys, welcome to Sneha daily vlog. আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আর দেখতেই পারছো, আর এটা অনেক পুরো পুরাতন ভিডিও আছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই জন্য শেয়ার করতে চলে আসলাম। আর কে কে মালদা থেকে দেখছো অবশ্যই তো তোমরা বলতে পারবে আমরা কোন কোন ঠাকুর দেখলাম। তোমরাই আজ কমেন্ট করে জানাবে কটা ঠাকুর দেখলাম আর কোথায় কোথায় ঠাকুর দেখলাম। তো আমরা চলে এসেছি ঠাকুর এই মা মানে শীতল দেখতে, খুব গ্রামে আর খুব জাগ্রত এই মাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। শুনেছি পুজোর সময় মা মানে কাঁপে, গোটা শরীর বলে কাঁপে, যেটা আমরা শোনা, আমি দেখেছি মানে শিকল দিয়েও বাঁধা আছে। তো আমি তোমাদের সঙ্গে পুরোটা ভিডিওটা শেয়ার করতে পারিনি, যেহেতু আমিও উঠিনি। তো এখানে বেরানোর সময় যা ভিড় দেখো, দুই ঘন্টা দাঁড়িয়েছিলাম জাম, একটা মানুষ না ঢুকতে পারছে না আমরা বেরোতে পারছি, কত ভিড়। তারপরে পুলিশগুলো দেখেও বলছে কি আমি এই জাম্প মানে ছুটাতে পারবো না। লাস্টে পুলিশগুলো এসে আবার ছুটালো। তারপর আমরা আবার চলে এসেছিলাম আরেকটা মণ্ডপে। তো সে এই প্যান্ডেলগুলো দেখেও হয়তো তোমরা বুঝতে পেরে গেছো আনজাতে আমরা কোথায় এসেছি। তো তোমরাই কমেন্ট করে বলবে দেখি কি আমাকে কতটা মানে কমেন্ট করতে পারছে আর কমেন্ট করে আমাদের জানাচ্ছে হ্যাঁ আমরা মানে ঠাকুর চিনে, মালদা থেকে কজন দেখছে। যাই হোক, তো আমরা ভিতরে ঢুকে গেছি। আর এখানে সেদিনকার ভিডিওটাও আমাদের খুব কম করা হয়েছিল, মানে ভিডিও সেভাবে তুলিই নি, মানে সেদিনকে মানে ভাবিনি মানে অত ভিডিও করবো তোমাদের সঙ্গে, মানে মেন ঠাকুরগুলো দেখা যে তো মানে প্যান্ডেল থেকে আমার কাছে হলো মানে ঠাকুর বা মাকে দর্শন করা, যারা দূর থেকে আসতে পারছে না তো তারা তাদের জন্য অনেকেই আছে দেখতে পায় না অনেক দূর থেকে। আর এ মা প্রচুর বড়, প্রচুর বড়। তো নৈহাটির বড় মা দেখেছো, মালদার একবার এসে দেখো, তো মালদায় অনেক বড় বড় কালী মা আছে। তো এ মা খুবই জাগ্রত, তো আমরা শুনেছি, আর আমাদের মামার বাড়ি আছে ওই সাইডে, তো আমাদের জানা আছে। আর এ ছোটো থেকে দেখে আসছি এই মাকে, তো প্রতি বছরই যাই দেখতে। তারপর আমরা বেরিয়ে গেছিলাম ওখান থেকেও। তো আসার সময় এই প্যান্ডেলটা বলছিল মামার কথা, আমার দাদাভাই বলছিল, আমি বললাম না দেখবো না। তারপর ওখানে আমরা বললাম যে মামার বাড়ি, তো মামার বাড়ি তিনটা মামার বাড়ি আছে, তাই ওখানে মিষ্টি নিয়ে আমরা গেছিলাম। তো ওটাও ভিডিও করতে পারিনি। তারপরে ওখানেও বড় কালী মা আছে, তো এই মাও খুব সুন্দর দেখতে। ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবে। বাই।